এখন বাসনা বাসনা লাগতেছে, বাঙ্গি বাকছে তাই না? এ দেখছে কু এ রে বাঙ্গি বাকছে রে। নে বাঙ্গি বাক্যে রাইতে বৃষ্টি হয়েছে, বাঙ্গি বাক্যে কি হয়েছে, একদম ফুলটা না করে গেছে গা। হাইটা কি হয়েছে বা কি বাসনা, কালকাই তুলন লাগছা, আমরা তো দেখি নে। রাতে বৃষ্টি হয়েছে সেই জন্য ফাইটা গেছে, সেই জন্য তো তো বাসনা বেরিয়েছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো গেলাম ফুল গাছ বুনবার নিগে, পাইলাম বাঙ্গি। তো এখন বাঙ্গি খাইয়া ফুল গাছ বুনবার যাবো। আমি ঠান্ডার মধ্যে ফুল গাছ করে অনেক ভালোবাসি, তাই এখন থেকে ফুল গাছ বোনার নিগে প্রিপারেশন নেব। ফুল, তারপরে চন্দ্রমল্লিকা ফুল এখন থেকে বুনলেই তার মানে গাছগুনা ভালো হবো। আর পনেরো দিন পরে থেকে গাছের মাথা গোনা কাইটা দিলে সিজনে ভালো ফুল ধরবো। নিজে গাছ গাইরা তুলে খাওয়ার তৃপ্তিটা আলাদা। বাড়ির গাছের ফল তুলে খাইলে যেটা স্বাদ, এই স্বাদ বাজারে থেকে কিনা ফল কিনা খেলে এই স্বাদ পাওয়া যাবে না। তাই বন্ধুরা, সবাই সুবিধা থাকলে সবাই গাছ করার জন্যে চেষ্টা করবেন, সব ধরনের গাছ বোনার জন্য চেষ্টা করবেন, আপনারা এই ধরনের ফল খাইবার পাবেন। ভাঙিটা কি বাসনা।
টেহা দিয়ে কিনা কয়টা বোন, কিনার মধ্যে যে ফুল ধরবো হাজার হাজার ফুল। বৃষ্টির মধ্যে বুনা দিলেন এখন নারীর মাছ। ভেঙে দিছি তারা।